আসসালামু আলাইকুম everyone and welcome to my new video. কী অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো ওই দিন বের হয়েছিলাম দুপুরের দিকটাতে। মেইনলি ঘোরাঘুরি বলতে আমরা ইদানিং প্রচুর ঘোরাঘুরি করি, আবার করিও না, মানে র্যান্ডমলি যখন যেখানে যেতে মন চায় চেষ্টা করি যাতে যাই। তো অনেক দিন পর সংসদের সামনে গিয়েছিলাম, কারণ সকালে দুপুরে আমরা কিছুই খেয়ে সত্যি কথা বলতে বের হই নাই। তোদের ভাইয়াকে বলছিলাম, বাট সেও খাবে না, সো সেই সূত্রে আমিও খাইনি। সো বেলপুরি খেলাম, তারপর ও এখানে জাম্বুরা মাখা খাইলো, জোর করে আমারেও খাইলো, কারণ আমি একটু টকমক ভালো লাগে না আমার, আমি খাইতে পছন্দ করি না অত বেশি টক, মানে টক খাইলেও আমি মনে হয় একটু মিষ্টি করে খাই এইরকম। এর মানে এই না যে আমি মিষ্টি ভালোবাসি, বাট আমি একটু টকটা কম ভালোবাসি এই। সো তারপর আমার আবার যেহেতু ক্ষুধা লাগছে, সো আমি বললাম যে একটু মুড়ি খাই। সো আমরা দুজন মিলে একটু মুড়িও খেলাম। সংসদের সামনে বলতে তো বুঝতেই পারছেন, আট সাত গেটের সামনে আর কি, একদম ওই রোডটাতে একসময় অনেক যেতাম। তো তারপর আপনাদের ভাই বললো যে এখন কই যাবা বলো। আমি বললাম কই যাব, বল কি হাতিরঝিল যাবা? আমি বলি কি তাহলে চলো যাই। ওই দিন ছিল একদম মেঘলা মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি নামবে এমন একটা সিচুয়েশন, বাট তাও বললাম যে আচ্ছা চলো আল্লাহ আল্লাহ করে যাই। পরে যাইতে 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 আমরা হাতিরঝিলের প্রথমে রেল গেটের সিগন্যালটাতে পড়লাম। মেইনলি রাস্তা প্রচুর ফাঁকাই ছিল, কিন্তু রেল গেটের সিগন্যালটাতে এই মাছের গন্ধে কতক্ষণ দাঁড়াইতে হয়েছে, লাইক মেবি ফাইভ মিনিটস, এর বেশি না। তারপর আবার আমাদের গাড়ি ছুটতেই থাকলো, গাড়ি বলবো না আমাদের ঘোড়া বলবো। ছুটতে ছুটতে আমরা চলে গেলাম ফাইনালি হাতিরঝিলে। সো হাতিরঝিলে আমার আসা মনে হয় এটা থার্ড টাইম মোস্ট প্রবাবলি, না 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 ফোর্থ বা ফিফথ টাইম হইতে পারে, এমনই হবে। তো ওই দিনের আকাশটা আমি জানি না ক্যামেরায় আমি দেখাইতে পারি, ক্যামেরায় ক্যামেরাতে অনেক আলো লাগতেছে, বাট না, একদমই মেঘলা মেঘলা একটা আকাশ ছিল, একদমই পরিষ্কার আকাশ ছিল না, একদম মেঘলা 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 একটা আকাশ ছিল। আর আইফোনের এই ভিভিটের ফিল্টার বা অন্য ফিল্টারের কারণে মেবি একটু ব্রাইট লাগতেছে, বাট ওই যে একটু আগে যেই রাস্তাটা দেখছেন একদম মাইল্ড, এই যে পরের রাস্তাটাও দেখবেন এখন এইরকম একদম মাইল্ড একটা রাস্তা, হালকা একদম ভালো লাগতেছিল। এমনি খুব আমরা এনজয় করছি, কারণ এই যে ফাঁকা রাস্তায় ঘোরার, মানে এই সাইডটা এমনিও ফাঁকা থাকে, আর ফাঁকা সাইডে ঘুরতে কিন্তু অপূর্ব ভালো লাগে, অপূর্ব ভালো লাগে, সরি অসম্ভব ভালো লাগে। যাই হোক, তারপর হচ্ছে আমরা ব্রিজের উপর দাঁড়ালাম, দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, ভিডিওস নিলাম। মেইনলি আমার আপনাদের কাছে একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে আমার ভিডিওগুলো দেখতে কি এতটাই বিরক্তকর আপনাদের কাছে? আর আমার ভিডিওগুলোতে কি কোনো ধরনেরই কোনো খোঁজ খবর কন্টেন্ট আপনারা আপনারা পান না? যদি নাই পেয়ে থাকেন বা যদি আমার ভিডিও আপনাদের একান্তই ভালো নাই লেগে থাকে, তাহলে এইটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমাকে আপনারা অ্যাটলিস্ট কমেন্টের মাধ্যমে জানাই দিবেন যে আপু আপনি শুধু শুধু এই ভিডিওস করেন বা আপনি শুধু শুধুই আমাদের সাথে এইসব শেয়ার করেন, আমরা আসলে ইন্টারেস্টেড না, বা আপনার এইসব ভিডিও না করলেও হয়, কারণ কি আপনার ভিডিও সুন্দর হয় না। তাহলে বিশ্বাস করেন আমি ভিডিও করা বাদ দিয়ে দিব, কারণ আমি এই প্ল্যাটফর্মটাতে লাস্ট চার বছর যাবত আছি, আর এই চার বছরে আমার মনে হয় না যে আমি এমন কোনো কিছু বেনিফিটেড হইছি বা এমন কোনো সাপোর্ট পাইছি যে সাপোর্টে আমি আসলে স্টে করবো এই প্ল্যাটফর্মটাতে। সো যদি আপনাদের আমার ভিডিওস বা আমার পেজটা আর ভালো না লাগে, সেক্ষেত্রে আপনারা আমাকে জানাইতে পারেন। Feel free to known me, because আমাকে যখন এই ব্যাপারটা জানাবেন তখন আমি হচ্ছে গিয়ে এই জিনিসটা থেকে অটোমেটিক্যালি সরে যাব, কারণ আমি পরিশ্রম করে যেতেছি আর আমি এই পরিশ্রমের কোনো ফলই পাচ্ছি না। মানুষের আমার বা আমার ফ্যামিলির, আমাদের ম্যাক্সিমামেরই এখন খুব কষ্ট লাগে যে আমরা এত পরিশ্রম করেও কেন আমরা ফল পাচ্ছি না। মানুষের একটা দেখেন, মানুষের একটা উল্টাপাল্টা কন্টেন্টে lakh lakh million million view হয়ে যায়, আর আমি আমার মনে হয় এই চার বছরে ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করতেছি, বাট আনফর্চুনেটলি কি জানেন, খুবই কষ্টের বিষয়, আমি এখন তোরই কিছুই করতে পারিনি নিজের জন্য বা নিজের ফ্যামিলির জন্য, what ever. তারপর অনেক দিন পর ভিডিওতে আসি এখন। আসলে অনেক দিন পর আমি আমার অনেক প্রিয় একটা জায়গায় গেছি, ধানমন্ডি বত্রিশের লেক পাড়টা। এই লেক পাড়টা অনেক দিন বন্ধ ছিল স্বৈরাচারের আমলে, বাট এখন আলহামদুলিল্লাহ এই লেক পাড়টা খুলে দিছে। তো আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। ওই দিন মানে বৃষ্টিটাও এখান থেকেই পড়া শুরু হয়েছে, আমরা অনেকক্ষণ দাঁড়ায় বৃষ্টি বিলাস করছি। এক কথায় এত বেশি ভালো লাগছে সেটা আমি বলতে পারবো না। এই যে এই জিনিসগুলা, এই জায়গাগুলো এখন আবার ভরাট হইতেছে, বা ভরাট না থাকলেও ব্যাপার না, এই ব্রিজটা যে আমি আবার খোলা দেখতেছি সেটাই আমার জন্য অনেক কিছু। মানে এত ভালো লাগতেছিল, কারণ এখানে আমাদের অনেক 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 মেমোরিজ আছে। আর যাই হোক, ওই ফোনের একটু বৃষ্টির পানি পড়ছিল, যার কারণে ভিডিওটা এমন হয়েছে। আমি ফার্স্টে খেয়াল করি নাই, সো পরে এডিটের সময় আর কি ফোকাস হইলো। তারপর আমরা একদম ব্রিজে উঠছি, তখন বৃষ্টিটা আরও বেড়ে গেল। আমরা এখানে অনেকক্ষণ অপেক্ষা করছি যাতে বৃষ্টিটা একটু কমে। তো বৃষ্টি কমার পর বেরোয় দেখলাম যে বঙ্গবন্ধুর বাড়ির অবস্থাটা কি বলবো, এই বাড়িতে যেই সিকিউরিটি ছিল, এখন দেখেন মানুষ মানে মানুষের পতন হলে কত কি পরিবর্তন হয়, তাই না? যাই হোক, মানুষের অহংকার বেশি দিনের না, সব কিছুরই একটা মানে সব কিছুরই পতন হয়। তারপর চলে গেলাম শনিবারের মেলায়, কারণ আজকে আমার ধানমন্ডির বাসায় ওদিকে শনিবারের মেলা বসবে। তারপর হচ্ছে এদিকে ভাবির বাসায় চলে আসলাম, ভাবি রান্না করলো ফ্রাইড রাইস অ্যান্ড খেয়ে আমরা বাসায় চলে আসি। সবাই ভালো থাকবেন আর কমেন্টে কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।